এই দেশের সতেরো কোটি আঠারো কোটি মানুষ প্রয়োজনে আবার দেশ বাঁচানোর জন্য আবার রাস্তায় নামবে। ভারত পাশের দেশ, সবসময় তারা আমাদের দেশটাকে শোষণ করতে চায়। আওয়ামী লীগের আমলে অনেক চেষ্টা করেছিল আমাদের সাথে তারা যাতে তুপতাপ দেখিয়ে আমাদের শোষণ করে। আওয়ামী লীগ পাঁচই আগস্টের পর ইন্ডিয়া জায়গা করে নিয়েছে। এক বছরের বেশি হলো আওয়ামী লীগ বাংলাদেশে নাই। শুরুতেই ভারত পাশের দেশ থেকে বসে বাংলাদেশ নিয়ে অসংখ্য গুজব ছড়িয়েছে, অসংখ্য আজে বাজে তথ্য দিয়েছে। কিন্তু গতকালকে একটা নিউজ দেখলাম, আজকেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের নিকটে খুব কাছে তারা সেনাঘাঁটি তৈরি করেছে। এতে করে বাংলাদেশের জন্য কি ভালো হবে না খারাপ হবে? তারা কি মনে করছে যে এটা করে বাংলাদেশের মানুষ ভয় পাবে? বাংলাদেশের মানুষ কি কারো দাসত্ব পছন্দ করে? আওয়ামী লীগ তো বাংলাদেশের মানুষকে জিম্মি করে, মানুষকে হয়রানি করে আওয়ামী লীগ চেয়েছিল ইন্ডিয়াকে খুশি করার জন্য। সেই আওয়ামী লীগ আর বাংলাদেশে নাই, সেটা কিন্তু ভারতও জানে এবং আওয়ামী লীগ পালিয়ে ভারতে তারা অবস্থান করছে। আর মজার বিষয় হচ্ছে সামনে দু হাজার ছাব্বিশে সংসদ নির্বাচন হতে যাচ্ছে। এখন ভারতের একটু তুপ তাপ, একটু আগের মতো করে যে কি একটা আছে না কি রঞ্জিত মঞ্জিত না কি একটা ভুংভাং টেলিভিশন আছে, তাকে দিয়ে তো অনেক হুমকি দামকি বা অনেক কিছু দেওয়া হয়েছে, কই লাভ হয় নাই। এখন তারা সেনাঘাঁটি তৈরি করে মানুষকে বোঝাচ্ছে যে আমাদের তোমরা ভুলে গেলে কি হবে, আমরা কিন্তু আস্তে আস্তে আগাচ্ছি। আরে ভাই, তোরা আগা, তোদের দেশে সেনাঘাঁটি না আরো কিছু কর, তাতে আমাদের কি আসে যায়? আমার তো মনে হয় এতদিন পরে তোরা সেনাঘাঁটি করছিস কারণ একটাই, কারণ লুৎফুজ্জামান বাবর নমিনেশন পেয়েছে, আগামীতে বিএনপি সরকার গঠন করবে। সেই ভয়ে, লুৎফুজ্জামান বাবরের ভয়ে তোরা বাংলাদেশের খুব নিকটে, খুব কাছাকাছি তোরা সেনাঘাঁটি করেছিস। কারণ বাবর সাহেব যদি এবার সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পায়, স্বরাষ্ট্র মন্ত্রী হয়, তাহলে তোদের তো অবস্থা খারাপ হয়ে যাবে। সেই ভয়ে তারা এখনই পাতলা পায়খানা শুরু করে দিয়েছিস, তাই না? বিষয়টা এরকমই। তাই এতে ভয় পাওয়ার আসলে কিছুই নাই এবং এটা নিয়ে দুশ্চিন্তারও কোনো কারণ নাই। তাদের দেশ তারা কি করবে না করবে সেটা নিয়ে বিষয় না। আর মিডিয়াও এটা আছে ঢালাওভাবে প্রচার করছে এবং কি অনেক বোঝানোর চেষ্টা করছে। এখনো কিন্তু মিডিয়ার মধ্যে আওয়ামী লীগের অনেক লোকজন বসে বসিয়ে রেখেছে। তারা চাচ্ছে যে আওয়ামী লীগের আগে যেটা করতো এখনো সেই ইন্ডিয়ার যদি গুণগান গায়া ইন্ডিয়ার পক্ষে থেকে যদি কিছু করতে পারে তাহলে বোধহয় আওয়ামী লীগকে ফেরানো যাবে। সেটা কখনোই পসিবল না, কারণ এটার জন্য পাঁচই আগস্ট ঘটে নাই। বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র। বাংলাদেশ যদি তোমরা বাংলাদেশকে বাংলাদেশের দিকে যদি কুনজর দাও, এদেশের মানচিত্রের দিকে যদি কুনজর দাও, তাহলে সেই চোখ চোখের জায়গায় থাকবে না। হাসিনার মতো করে আবার শোষণ করবা, তাহলে সেই চোখের জায়গায় রাখবে না চোখ এই দেশের আমজনতা। কারণ তোমরা আমাদের সাথে যা করেছো আমরা কিছুই ভুলি নাই। তোমরা সতেরোটি বছর স্বৈরাচার শেখ হাসিনাকে টিকিয়ে রেখে এদেশের অসংখ্য মানুষের ক্ষতি করেছো, এই দেশের ক্ষতি করেছো, এই দেশের ব্যবসা খাতটাকে নষ্ট করেছো, ফিল্মি ইন্ডাস্ট্রি যা আছে সেটাকে তোমরা ক্ষতি করেছো। আগামীর সরকারে লুৎফুজ্জামান বাবর থাকবেন, তিনি দেখবে বাংলাদেশটাকে কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায়। লুৎফুজ্জামান বাবর দেখবে কিভাবে বাংলাদেশ সামরিক খাতে কি করা যায় উন্নতি, বাংলাদেশের সামরিক খাতে বিদেশি যুদ্ধাস্ত্র, বিভিন্ন সরঞ্জাম যা আছে, পাঁচটা বছর যদি বিএনপি ক্ষমতা থাকে, লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্রমন্ত্রী থাকে, তাহলে দেখবেন তাহলে দেখবেন এই দেশের উন্নতির সাথে সাথে সামরিক খাতে ব্যাপক উন্নতি হয়েছে। সতেরো বছর আমাদের দেশটার সেনাবাহিনীকে অনেক পিছিয়ে দেওয়া হয়েছে, এই আওয়ামী লীগ সরকার করেছে। এবং এই বিএনপি দেশপ্রেমী তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর এই দেশে এসে আবারও সরকার গঠন করে স্বরাষ্ট্রমন্ত্রিত্ব নিয়ে এটা আবার দেখাই দেবে সেই পিছিয়ে যাওয়া সেনাবাহিনী আবার কিভাবে সামনে নিয়ে যেতে হয়, কিভাবে তোমাদেরকে চোখে চোখ রেখে কিভাবে টক্কর দিয়ে আমরা সামনে আগাতে পারি। আমাদেরকে উল্টা ভয় পাও, আমরা তোমাদেরকে ভয় পাই না। অর্থাৎ আমাদের দেশের সীমান্তে তোমরা কি করলা সেটা দেখার তো আমাদের কোনো টাইম নাই। এসব আউল ফাউল নিউজ আমাদের বোঝানোর কোনো সময় নাই, এগুলো দেখার সময় নেই। তোমরা করো, তোমরা সিনেমা আর হচ্ছে নিউজে উল্টায় ফেলাইতে পারো। হ্যাঁ, এটা মানছি, সিনেমার মাধ্যমে তোমরা চীন দখল করে ফেলতে পারো, ওইটা করতে পারো, সেটা করতে পারো। আবার পাকিস্তান ছোট তোমাদের চাইতে একটা দেশ, তাদের হাতে আবার কেলানি খাও, তা তাহলে তো লজ্জার তো একটা বিষয় আছে। এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, এই দেশের নজর কুনজর দিয়ে কোনো লাভ হবে না। এই দেশের সতেরো কোটি আঠারো কোটি মানুষ প্রয়োজনে আবার দেশ বাঁচানোর জন্য আবার রাস্তায় নামবে। যেমন করে পাঁচই আগস্টে দু হাজার চব্বিশে এই দেশের সর্বস্তরের মানুষ দেশের স্বার্থে রাজপথে নেমে গণ অভ্যুত্থান ঘটিয়ে স্বৈরাচার তোমাদের পালিত, তোমাদের দাসী বান্দি হাসিনাকে তোমাদের কোলে ফিরিয়ে দিয়েছে, তোমাদের কোলে ফিরিয়ে দিয়েছে। তোমাদের বউ তোমরা রেখে দাও, আমাদের দরকার নাই। সেখানে বাচ্চা পয়দা করো, যেখানে আরো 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 কিছু করো, আমাদের তাতে দেখার বিষয় নাই। আমাদের দিকে কোন নজর দিলে, কুদৃষ্টি দিলে মনে রাখবা সেই দিন কি ঘটাবে লুৎফুজ্জামান বাবর আর তারেক রহমান বুঝতে পারবা।